অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন ঘটে হজরত রাবেয়া বসরীর। নিদারুণ অভাব অনটনের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল তাদের। যে রাতে রাবেয়া বসরী জন্ম নিলেন, রাতের অন্ধকার ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকুও ছিল না তার বাবার। রাবেয়া বসরীর পিতা ইসমাইল তেলের সংস্থান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে। স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে, কিন্তু তেল দেওয়া তো দূরের কথা, ঘরের দরজাটাই খুললেন না প্রতিবেশী। অশ্রুসজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়েন তিনি। গভীর ঘুমে স্বপ্ন দেখেন স্বয়ং রাসূল এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, দুঃখ করো না, অচিরেই তুমি এক মহিষী কন্যা সন্তানের জনক হতে চলছ। ভবিষ্যতে সে এক জগতের অত্যুজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে। স্বপ্নযোগে রসুল তাকে লিখিত একটি চিরকুট লিখে বসরার আমিন ঈশার নিকট নিয়ে যেতে বললেন। চিরকুটটিতে লেখা ছিল, হে আমির ঈসা, তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় 100 বার দরুদ পাঠ করো, আর জুম্মার রাতে পাঠ করো 400 বার। যেহেতু এই জুম্মার রাতে তুমি 400 বার দরুদ শরীফ পাঠ করোনি, তার ক্ষতিপূরণ স্বরূপ 400 দিরহাম দান করে দাও। ঘুম ভেঙে গেল রাবেয়া বসরীর বাবা ইসমাইলের। স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চিরকুটে লিখে চলে গেলেন বসরার আমির ঈশার নিকটে। চিরকুটে লেখা পড়ে চমকে উঠলেন আমির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশের কথার জ্ঞানস্বরূপ 10,000 দিরহাম দান করলেন, আর পত্রবাহককে দিলেন 400 দিরহাম। পিতামাতার কোলে ধীরে ধীরে বড় হতে লাগলো রাবেয়া বসরী, কিন্তু প্রভুর মর্জি। ছোটবেলাতেই বিদায় নিলেন গর্ভধারিণী মা। কিছুদিন পর বিদায় নিলেন তার জন্মদাতা পিতাও। চারটি অনাথা বোন নিয়ে অকুল সাগরে পতিত হলেন রাবেয়া বসরী। চলতে থাকলো অস্তিত্ব রক্ষার লড়াই। এতগুলো জীবনের ভরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম। চার বোন মিলে মানুষের বাড়িতে কাজ করতে লাগলো, কখনো খেয়ে আবার কখনো না খেয়ে। এমন সময় বসরায় দেখা দিল দুর্ভিক্ষ। এখন আর কেউ কাউকে কাজে নেয় না, খেতেও দেয় না। দুর্ভিক্ষ এমন এক পর্যায়ে চলে গেল, পিতামাতারাও নিজেদের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন। জীবন বাঁচানো হয়ে উঠল অনেক কষ্টকর। এমন দুঃসময়ে রাবেয়া বসরীর তিন তিনটি বোনই কোথায় যেন হারিয়ে গেল। অনেক খোঁজাখুঁজি করেও তাদের আর কোনো হদিস পাওয়া গেল না। এবার রাবেয়া বসরী এই বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা। নিঃসঙ্গ রাবেয়া বসরী কান্নাকাটি করে কাটতে লাগলো দিনের পর দিন। হঠাৎ এক পাষণ্ড এসে জোর করে তুলে নিয়ে গেল রাবেয়া বসরীকে। দাসী কেনাবেচার হাটে তাকে বিক্রি করে দিল ততোধিক পাষাণ হৃদয়ে এক ব্যক্তির নিকটে। কৃতদাসীতে পরিণত হলেন রাবেয়া বসরী। দিনরাত কাজ করে গৃহস্থ মনিবের বাড়িতে। কাজে একটু এদিক ওদিক হলেই কপালে জোটে নির্মম প্রহার, নির্যাতন। কোথাও এক ফোঁটা আদর নেই, ভালোবাসা নেই। বুক ভরা গঞ্জনা, পীড়ন আর অত্যাচারের ভর নিয়ে দিন কাটে নাবালিকা রাবেয়ার। একটা সময় সবকিছু সহ্যের বাইরে চলে যায়।
মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবেয়া বসরী। রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিভোর হয়ে দৌড়াতে থাকেন পথে পথে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুবড়ে পড়ে যান মাটিতে। সম্পূর্ণরূপে ভেঙে যায় তার একটি হাত। তীব্র যন্ত্রণায় গঙ্গাতে থাকেন রাবেয়া বসরী। ভাঙ্গা হাত নিয়ে প্রভুর দরবারে হাত তুললেন তিনি। কান্না বিজড়িত কণ্ঠে প্রার্থনা করলেন, হে প্রভু আমার, আমি এক অসহায় দাসী। সমগ্র জগৎ যদি আমার উপরে বিরূপ হয় তাতে আমার কিছুই যায় আসে না। কেবল আপনি আমার উপরে প্রসন্ন থাকলেই আমি খুশি। প্রার্থনা অঢেল প্রশান্তি এনে দেয় রাবেয়া বসরীর মনে। হৃদয়ে স্বস্তি জাগে তার। ভাঙ্গা হাত নিয়ে এখন কি করবেন তিনি? ধীর পায়ে ফিরে চললেন আবার সেই মনিবের বাড়ি। হোক মনিব নিষ্ঠুর, তবু তো একটা মাথা গোঁজার ঠাঁই আছে। এখান থেকে শুরু হলো রাবেয়া বসরীর উপাসনার জীবন। সারাদিন কাজ করেন তিনি, সারা রাত জেগে কাটান প্রভুর উপাসনায়। হঠাৎ এক মাঝরাতে ঘুম ভেঙে যায় রাবেয়া বসরীর মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি। গভীর অন্ধকারে কার কথার শব্দ খুঁজতে যে দেখতে পান রাবেয়া বসরী উপাসনা করছেন, আকুল স্বরে প্রার্থনা করছেন প্রভুর দরবারে। রাবেয়া বসরীর আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায় মনিবের। প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়ে। তার মনে হয় এ কোনো সাধারণ দাসী নয়, এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। পরদিন সকালবেলাতেই মনিব মুক্ত করে দেয় রাবেয়া বসরীকে। এবার রাবেয়া বসরী সম্পূর্ণ মুক্ত। নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন প্রভুর ইবাদত উপাসনায়। মগ্ন হলেন ধ্যানে। ধ্যান সাধনাতেই কাটতে লাগলো তার সমগ্র দিনরাত। মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাত আলী হজরত খাজা হাসান বসরি রহমতুল্লাহের নিকট। খাজা হাসান বসরির নিকট মুরিদ হয়ে তার নির্দেশিত পথে শুরু করলেন ধর্ম সাধনা। নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করে তিনি বাদবাকি জীবন সেখানেই কাটান আর লিপ্ত থাকেন প্রভু নাম কীর্তন আর ইবাদতে। সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানান অলৌকিক ঘটনা। রাবেয়া বসরী এর দরবারে যাতায়াত ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলিয়া উলিয়ার। একনিষ্ঠ আল্লাহ প্রেম, নির্জনতা এবং দুনিয়ার মোহমুক্ত জীবনের আদর্শ হলেন হজরত রাবেয়া বসরী। শেষ জীবনে তিনি চলে যান মক্কায়। সেখানে তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে। এই মহিমান্বিতা মহাতাপসীর আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে খোদা প্রেমের পথিকদের হৃদয় জুড়ে। প্রভু প্রেমের যে আলোকবর্তিতা তিনি জ্বেলেছেন তা চিরকাল অম্লান হয়ে থাকবে সকল প্রভু প্রেমিকের হৃদয়ে। ধন্যবাদ।